Suzuki Gixxer monotone, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, এক হাতের বাইক। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো বাইক খুব কম টাকার মধ্যে বিক্রি করে দেওয়া হবে। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকগুলো অবশ্যই নিতে পারেন। প্রত্যেকটা বাইক এক হাতের এবং ফ্রেশ কন্ডিশনে আছে কিনা এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ঠিক আছে, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই দেখাবো আপনাদেরকে হলো অ্যাপাচি RTR 2V ঘোড়া মডেলের বাইক একটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ। সামনে থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের একটি বাইক, অনটেস্ট অবস্থাতে আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ দিতে পারবো। এই বাইকটির প্রাইস আসবে হলো অনলি 1,20,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ। ঠিক আছে, তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki জিক্সার মনোটন 2023-এর ডিসেম্বরে বাইকটি শোরুম থেকে ওঠানো, 23শে ডিসেম্বর বলতে 24-এই। ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, এক হাতের বাইক এগুলা সবগুলোই ফ্রেশ কন্ডিশনের আনটাচ ইঞ্জিনের বাইক, অনটেস্ট অবস্থাতে আছে। এটাও যে কোনো জেলাতে এগুলো বাইক নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমার নিজ দায়িত্বে অনটেস্ট বাইকে আমি মালিকানা পরিবর্তন করে দেব। ঠিক আছে, এগুলো একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটির প্রাইস নিব অনলি 1,82,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ অনলি 1,82,000 টাকা হলে এই বাইকটি দিতে পারবো। তারপর Suzuki জিক্সার মনোটন দেখতে পাচ্ছেন, এই বাইকটি বিক্রি হয়ে গেছে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki জিক্সার মনোটন, যাদের বাজেট খুবই কম বাট রেডি একটি বাইক নেবেন নাম্বার সহ, তারা এই বাইকটা নিতে পারেন। বগুড়া বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে এই বাইকটির। দেখতে পাচ্ছেন টায়ার অনেক ভালো আছে গাড়ির সাথে, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, এক হাতের বাইক। যাদের বাজেট কম তাদের উদ্দেশ্যে এই বাইক। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমি অনলি 1,38,000 টাকা, নিলে আরও কিছু কম বেশি হবে। ঠিক আছে, আচ্ছা 1,35,000 টাকা হলে এই বাইকটি আমি দিতে পারবো আপনাদেরকে, ফুল টাকার নাম্বার করা, 10 বছরের নাম্বার। ঠিক আছে, তারপর আপনাদেরকে দেখাবো হলো আজকে নতুন collection Pulsar dual channel ABS ব্রেকের বাইক। গাড়ির সাথের টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। 23-এর দিকে এই বাইকটি শোরুম থেকে ওঠানো, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে মালিকানা পরিবর্তন সহ অনলি 1,68,000, মালিকানা পরিবর্তন সহ অনলি 1,68,000 হলে দিতে পারবো। ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের একটি বাইক। ঠিক আছে, তারপর আপনাদেরকে দেখাবো হলো TVS Apache RTR আরও একটি ঘোড়া মডেলের বাইক, ওষার রিংয়ের বাইক, 2021-এর মডেল, ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখতে পাচ্ছেন সামনের থেকে একদম সম্পূর্ণ ফ্রেশ।
এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ দাম আসবে অনলি 1,15,000 টাকা হলে দিতে পারবো। অবশ্যই আপনারা কাগজপত্র 100% গ্যারান্টি সহ আমার কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা বাইকের কাগজপত্র 100% গ্যারান্টি। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার পাগলু 4 এসি ইঞ্জিনের বাইক। দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, এক হাতের বাইক। যারা রেডি বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি। দেখুন, এই বাইকটির প্রাইস নেব অনলি 1,35,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হালকা কিছু টাকা করে সম্মানে ইনশাল্লাহ থাকবে প্রত্যেকটা বাইকেই। তারপর আপনাদেরকে দেখাবো হলো ডিসকভার 25, 2022-এর শেষের দিকে তোলা, 23-এর দিকে শোরুম থেকে ওঠানো, একদম সম্পূর্ণ ফ্রেশ বাইক, সিবিএস ব্রেকের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, এক হাতের বাইক, আনটাচ ইঞ্জিন, 100% গ্যারান্টি, মালিকানা পরিবর্তন সহ এটার প্রাইস নেব অনলি 1,32,000 টাকা। ঠিক আছে, দেখুন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Hero ইগনিটর এক্সটেক একটি বাইক, নতুন বাইক। যারা একেবারে নতুন বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। জেনুইন চলা 3000 কিলোমিটার, আপনার প্রমাণ সহ ইনশাল্লাহ আমার একটা ভিডিও করা আছে এই বাইকটির, আপনারা চাইলে এই ভিডিওর নিচের ভিডিওটা দেখলেই হবে। একদম নতুন একটি বাইক, প্রমাণ সহ ভিডিও করা আছে। Digital meter, LED headlight, AC engine, IBS brake, i3S, অনেক কিছু ফিচার্স আপডেট পাবেন এই বাইকটিতে। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ দেওয়া যাবে অনলি 1,20,000 টাকা হলে। যদি আপনারা এই বাইকগুলো সরাসরি আসে দেখে শুনে নিতে চান, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এই ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, 0 পয়েন্ট গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়াতেই। বগুড়া সাতমাথা থেকে হাফ কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান। চাইলে সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন। আর বিশ্বাস্তর সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,000 টাকা অ্যাডভান্স করেই। ঠিক আছে, তো এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।